যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহনবাগানে কি রবসন রবিনহো আর মেহতাব সিং দুজনেই একসঙ্গে আসতে চলেছে? বিষয়টা হচ্ছে মোহনবাগানে রবসন রবিনহোর আসার বিষয়টা প্রায় কয়েক মাস ধরে আমরা শুনতে পাচ্ছিলাম যে রবসন রবিনহো মোহনবাগানে আসছে, কিন্তু আলটিমেটলি এই রবসন রবিনহো কিন্তু মোহনবাগানে প্রায় কার্যত নিশ্চিতভাবেই বলা যাচ্ছে যে রবসন রবিনহো মোহনবাগানে আসছে। কারণ mohunbagan যেভাবে রবসন রবিনহোর সঙ্গে কথাবার্তা বলেছে যে এই রবসন রবিনহো মূলত 7 ফরেনার হিসেবে আসবে এবং রবসন রবিনহো এলে কিন্তু এএফসির যে টুর্নামেন্টগুলো সেই টুর্নামেন্টগুলোয় কিন্তু রবসন রবিনহোকে ইউজ করা হবে এবং তার সাথে সাথে অবশ্যই বলতে হবে ডুরান্ড কাপ, এছাড়া সুপার কাপে এই রবসন রবিনহোকে আমরা কিন্তু খেলতে দেখব। এবং তার সাথে সাথে যখন জানুয়ারি ট্রান্সফার উইন্ডো হবে তখন হয়তো রবসন রবিনহোকে পুরো mohunbagan একদম মেন দলে ঢুকিয়ে নেবে এবং কোনো একটা প্লেয়ারের সাবস্টিটিউশন প্লেয়ার হিসেবে কিন্তু এই রবসন রবিনহো isl এর মেন দলে আসতে পারে, সেটা হচ্ছে জানুয়ারি উইন্ডোতে। কারণ রবসন রবিনহো এই যে কটা দিন বাকি আছে এই কটা দিনে সে ডুরান্ড কাপ খেলবে, এর সাথে সাথে এএফসি টুর্নামেন্টগুলো খেলবে, তারপরে কিন্তু রবসন রবিনহো জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে isl এর মূল দলে আসতে পারে। এটার কিন্তু একটা প্রবল সম্ভাবনা আছে, কারণ মোহনবাগানের কিন্তু একাধিক প্লেয়ারের কন্ট্রাক্ট শেষ হতে চলেছে নেক্সট ইয়ার, বিশেষ করে দিমিত্রিয়াস পেট্রাটস, এছাড়া জেসন কামিংস। এই দুটো ডিলের ক্ষেত্রে মনে হয় যেই ডিলটা হয়তো খুব একটা ভালো পারফরমেন্স করতে পারবে না, যেই প্লেয়ারটার পারফরমেন্সে ঘাটতি থাকবে সেই প্লেয়ারটাকে কিন্তু সাবস্টিটিউট করে দেওয়া যেতে পারেন। রবসন রবিনহোর যদি ফর্ম ভালো থাকে, ফিটনেস ভালো থাকে, সেইটাকে বিচার করে। তাই রবসন রবিনহোর একখানা কিন্তু প্রবল ভালো চান্স আছে মোহনবাগানে তার একদম পাকাপাকি জায়গাটাকে করার। এবং রবসন রবিনহো যদি এই সিজনে পুরোপুরি ভালোও খেলে, নেক্সট দুটো সিজন হয়তো রবসন রবিনহোকে রেখে দেওয়ারও পরিকল্পনা করতে পারে mohunbagan টিম ম্যানেজমেন্ট। কারণ ব্রাজিলিয়ান একটা প্লেয়ার, mohunbagan এবারে একটা ব্রাজিলিয়ানদের সঙ্গে কিন্তু লিঙ্ক আপ তৈরি করতে চাইছে। আমরা জানি যে অস্ট্রেলিয়ার সঙ্গে মোহনবাগানের লিঙ্ক আপ কত ভালো এবং সেই জায়গায় দাঁড়িয়ে ব্রাজিলিয়ান ফুটবলারদের সঙ্গে যদি একটা ভালো লিঙ্ক আপ তৈরি হয়ে যায় তাহলে মোহনবাগানের যে সেন্টার ফরওয়ার্ড পজিশনের যে ঘাটতিটা আমরা দেখতে পাই সেটা কিন্তু চিরতরে ঘুষিয়ে যেতে পারে। কারণ সেন্টার ফরওয়ার্ড পজিশানে যদি একটা ব্রাজিলিয়ান প্লেয়ারকে খেলানো যায়, সেই জায়গায় কিন্তু সেই ব্রাজিলিয়ান প্লেয়ারের গোল স্কোরিং অ্যাবিলিটিটা বেশি পাওয়া যাবে এবং স্কিল বেস প্লেয়ার হওয়ার ফলে সে কিন্তু অনেক কিছুই ক্রিয়েটিভিটি করে দিতে সক্ষম। সেই জিনিসটাকে কিন্তু mohunbagan চাইছে তাদের একদম ফরওয়ার্ড লাইনে। তাই রবসন রবিনহোর ডিলটা শুধুমাত্র একখানা ডিল নয়, এর আগামী দিনেও কিন্তু এই ব্রাজিলের সঙ্গে অনেকগুলো ড্রিল হতে পারে। এছাড়া তারপরের খবরটা হচ্ছে মেহতাব সিং। মেহতাব সিংয়ের বিষয়টা হচ্ছে মেহতাব সিং অবশ্যই মোহনবাগানে যোগ দিচ্ছে, কারণ মেহতাব সিংয়ের সঙ্গে মোহনবাগানের যে কন্ট্রাক্ট সেটা প্রায় 2-3 বছরের কিন্তু হবে এবং মেহতাব সিংয়ের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের উপর বেস করেই কিন্তু মেহতাব সিংকে নিতে চাইছে, কারণ ইন্ডিয়ান প্লেয়ার একখানা যদি সেন্টার ব্যাক পজিশানে থাকে সেক্ষেত্রে কিন্তু মোহনবাগানের খেলতে অনেক বেশি সুবিধা হবে। আমরা জানি যে অ্যালবার্টো রড্রিগেজ, টম আলডে দুটো প্লেয়ারই কিন্তু বিদেশি। সেই জায়গায় দাঁড়িয়ে অ্যালবার্টো রড্রিগেজের যদি কোনোভাবে পারফরমেন্স ডাউন হয় বা টম আলড্রেডের যদি কোনোভাবে পারফরমেন্স ডাউন হয়, সেখানে কিন্তু এই মেহতাব সিংকে অবশ্যই ঢুকিয়ে দেওয়া যেতে পারে। এবং isl ক্ষেত্রে বলা যায় যে মলিনা চাইছে যে একখানা বিদেশি এবং একটা ইন্ডিয়ান সেন্টার ব্যাক খেলুক, এবং তার সাথে সাথে mohunbagan চাইছে যে একদম আপফ্রন্টে যেন খুব ভালো ভালো বাঁচা বাঁচা বিদেশিরা যেন খেলে, তার ফলে মোহনবাগানের যে গোল স্কোরিং অ্যাবিলিটিটা এবং গোল স্কোরিং করার যে ক্ষমতা সেটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। মোহনবাগানের মাঝ মাঠে যেসব ইন্ডিয়ান প্লেয়াররা আছে তারা যথার্থ ভালো প্লেয়ার। আমরা জানি যে মোহনবাগানের কাছে কিন্তু মিডফিল্ড পজিশানে অনিরুদ্ধ থাপা এবং বলা চলে যে মোহনবাগানের কাছে দীপক টাংরির মতো প্লেয়ার আছে, মোহনবাগানের কাছে আপুইয়া আছে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের মিডফিল্ড পজিশানটা অনেক বেশি জমাটি। সেই জায়গায় mohunbagan কিন্তু মিডফিল্ড পজিশানটায় ইন্ডিয়ান প্লেয়ার খেলাতে পারে। সাহাল আব্দুল সামাদকেও কিন্তু অ্যাজ এ মিডফিল্ডার পজিশানে মলিনা কিন্তু ট্রাই করতে পারে। তাই দেখা যাক যে মলিনা এইবারের যে টিমটা, সেই টিমটাকে কিভাবে সাজায়। তবে mohunbagan আর একখানা কিন্তু মিডফিল্ড পজিশানে বিদেশি প্লেয়ার আনবে, সেই প্লেয়ারটা কিন্তু মোহনবাগানের মেইন চালিকা শক্তি থাকবে, কারণ একদম অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে এই প্লেয়ারটাকে ফিট করা হবে। তার কাজ থাকবে বল ডিস্ট্রিবিউশন করা ঠিকঠাক পজিশানে, এবং তার সাথে সাথে যখন অ্যাটাক হবে তখন গোলমুখ ওপেন করে গোলমুখী শটের মধ্যে দিয়ে গোল করারও কিন্তু একটা প্রবণতা থাকবে এই ধরনের মিডফিল্ড পজিশানে খেলা প্লেয়ারটার। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan যে পারফরমেন্স করবে সেই কিন্তু দলে থাকবে। আপাতত দেখা যাক যে কারা ভালো পারফরমেন্স করে এই isl। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।